একটা কি হাততালি দেওয়া উচিত না সবাই?
25 অক্টোবর শনিবার সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এর ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে প্রয়াত শাহজাহান এর মরণোত্তর বীমা দাবির চেক হস্তান্তর ও মাসিক ব্যবসা উন্নয়ন কর্মসূচি অনুষ্ঠানে সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানির সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার আল মামুন বলেন, আগে রিসিটের যুগ ছিল, তাই কিছু ইন্স্যুরেন্সের অসৎ কর্মী মাসিক কিস্তি নিয়ে কিছু টাকা জমা দিত আর কিছু রেখে দিত, তাই বীমা কোম্পানির এই দুর্নাম হয়েছে। বর্তমানে অনলাইন হওয়ায় আর কোনো সমস্যা নাই, কারো হাতে টাকা জমা দিতে হয় না।
রিসিটের মাধ্যমে আগে অনেক অনিয়ম হইতো। কিভাবে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কিভাবে অনিয়ম, যেমন আগে অ্যানালগ সিস্টেম ছিল, গ্রাহকের টাকা একজন ব্যক্তি উঠানোর পরে তারপরে ওই টাকাটা অফিসে জমা হলে তারপরে টাকাটা জমা হতো। কিন্তু অনেকেই কি করতো, অসৎ কিছু ব্যক্তি ছিল, ওরা কি করতো, মানি রিসিট ময়মনসিংহ থেকে অথবা বিভিন্ন জায়গা থেকে ফ্রেশ থেকে ছাপাই ফেলছে। ছাপায় কি করছে, কিছু টাকা জমা দিচ্ছে অরিজিনাল রসিদ, আর কিছু টাকা হচ্ছে ডুপ্লিকেট রসিদ। দেওয়ার পরে মেয়াদ শেষে গ্রাহক যায় দেখতেছে 120 কিস্তির মধ্যে 100 কিস্তি জমা হয়েছে, 20 কিস্তির টাকাই জমা হয়েছে। হ্যালো, এখন আমাদের বাংলাদেশে একমাত্র একটা কোম্পানি সোনালী, এইটা যাত্রা শুরু করার আগে আগে সমস্যাগুলো আইডেন্টিফাই করে তারপরে হচ্ছে সমস্যাগুলো সমাধান করছে। অর্থাৎ আমাদের কোম্পানিতে কোনো গ্রাহকের টাকা কোনো এজেন্ট হাতে নিলে ওই এজেন্টকে এই কোম্পানি থেকে বের করে দেবে। গ্রাহকের টাকা হাতেই দিতে পারবে না। গ্রাহকের টাকা গ্রাহক ঘরে বসে নগদ, বিকাশ, Rocket, Mastercard, Visa card, debit card, credit card, 17টা ব্যাংকের মাধ্যমে EFT এর মাধ্যমে টাকা জমা দিবে। তার মানে আপনার টাকা আপনি যখন জমা দিবেন, মেসেজ।
সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার আল মামুন আরও বলেন, চাকরির বাজারে বীমাই হবে এক নাম্বার।
মেসেজ, চাকরির বাজারে বীমা হবে এক নম্বর। আমাদের কি মনে আছে, একটা সময় কিন্তু কোনো মানুষের ছেলে মেয়েকে যদি বিয়ে দিত, পছন্দ করতো কাকে জানেন? বর হিসাবে পছন্দ করতো হচ্ছে বিদেশে যারা থাকে। প্রথম পছন্দ কি ছিল? কারণ বিদেশে ডলার আসে, টাকা আসে, এই জন্য প্রথম পছন্দ কি ছিল? বিদেশে যারা থাকে। এরপরে এইটা বাদ, এরপরে আসছে সরকারি চাকরিজীবী। হ্যালো, সরকারি চাকরিজীবীর কাছে বিয়ে দেয়, প্রথম পছন্দ বর হিসেবে সরকারি চাকরিজীবী, এইটাও বাদ। কয়দিন পরে আসছে প্রাইভেট ব্যাংকার বা প্রাইভেটে যারা চাকরি করে ভালো পজিশন আছে তাদের কাছে বিয়ে দিবে। এখন মেয়েদেরকে যদি পছন্দ করা হয়, আপনার পছন্দ বলবে কি আমার পছন্দ ব্যবসায়ী। কি? এখন এইটা কেন বলে? কারণ ব্যবসায়ী হাজবেন্ডরা ওরা হচ্ছে সময় পায় বেশি, টাকা ইনকাম করতে পারে আনলিমিটেড। Yes or no? মানুষের পছন্দ কি হচ্ছে, দিন দিন কি বৃদ্ধি পাচ্ছে? Yes or no? আপনি আমি কি করতেছি ভাই? We are not the employee of Sonali. আমরা সোনালী কিন্তু এমপ্লয়ি না। We are the agent business partner of Sonali. আমরা।
এজেন্ট বিজনেস পার্টনার, তার মানে আমরা ব্যবসা করতেছি, ইয়েস নো? মানে আমাদের বাংলাদেশের মানুষের প্রথম পছন্দ থাকবে কি একটা সময়? প্রথম পছন্দ থাকবে হচ্ছে বিজনেস, ব্যবসা, ইয়েস নো? এখন
অনুষ্ঠান শেষে বীমা কোম্পানিতে যারা অবদান রেখেছেন তাদেরকে ফুল ও ক্রেস্ট দিয়ে সম্মান প্রদর্শন করা হয়।
আমাদের সেই ঈশ্বরগঞ্জ মেট্রোর পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে যে স্যারকে আমরা ফুল একে একে ফুল দিচ্ছি। আমার মনে হচ্ছে কিছুক্ষণ পরে স্যারেরা স্যাররা দেখা করব। জি, আমরা না, একটু পিছনে যান, স্যার। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের লাশটা দিয়ে দিবে।
যে ইন্স্যুরেন্সে মানুষ টাকা জমা রাখলে টাকা ফেরত পায়। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করবেন, সোনালী লাইফ ইন্সুরেন্স তাদের এক যুগ পূর্তি পূর্ণ হয়েছে। তারা শতভাগ 99% ক্লেম তারা নিষ্পত্তি করেছে। প্রতিদিনই, প্রতি মাসেই তারা নিষ্পত্তি ক্লেম করতেছে। ইন্স্যুরেন্স একটা সঠিক পন্থা, এটা নিয়ে আর কোনো লুকোচুরি কোনো পন্থা নাই, এটা নিয়ে কোনো লুকোচুরি নাই। সোনালী লাইফ ইন্সুরেন্স একটা নতুন দিগন্তের সূচনা করেছে। ধন্যবাদ।